হুকুমে প্রবেশ করেছে। বলেন না সুবহানাল্লাহ। আপনার হুকুমে প্রবেশ করে না, এখানে আপনার কিছু নাই। এই খেলা সব আল্লাহ। কার খেলা? বলেন না সুবহানাল্লাহ। হুকুমে এই রূহ প্রবেশ করেছে, আল্লাহর হুকুমে জেসেম থেকে রূহটা চলে যাবে। হাজরিন, ভাইরা আমার, ভাইরা আমার, কষ্ট হইতেছে না আপনাদের? ঠান্ডা পড়ছে না? ঠান্ডা কম না বেশি এখন? আগে তো বেশি ছিল না। হাজিরিন, যাই হোক, তো কথা হচ্ছে, পবিত্র হৃদয় নিয়ে মহান রব্বুল আলামিনের দরবারে হাজির হতে হবে। কি হৃদয় নিয়ে? বলেন না, কি হৃদয় নিয়ে? পবিত্র হৃদয়। পবিত্র হৃদয় কি মুখ দিয়ে হবে না দিল দিয়ে হবে? কথা কন না কেন? এটা কি মুখে দিয়ে হয়, লেখে হয়, বলে হয়? এটা হচ্ছে অর্জনের জিনিস। হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে মহান রব্বুল আলামিনের চোখের পানি ফেলবেন, কাঁদবেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমার দিলটাকে পবিত্র করে দাও, কলবে সালিম করে দাও। বলেন না সুবহানাল্লাহ। কারণ কলবে সালিম ছাড়া, কলবে সালিম ছাড়া ওই আত্মার কোনো দাম নাই, ওই আত্মার কোনো দাম নাই। এই আত্মাকে কন্ট্রোল করতে হবে। বলেন না সুবহানাল্লাহ। যে আত্মা কন্ট্রোল করতে পারছে সেই সফল কাম, যে আত্মশুদ্ধি করছে সেই সফল কাম। قد أفلح من زكاها وقد خاب من دساها। যে আত্মশুদ্ধি করেছে সেই সফল কাম হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, হাজরিন, বিষয়গুলো আমাদের খেয়াল রাখা দরকার। আর আমরা বিভিন্ন দিকে নজর চলছে আমাদের, বিভিন্ন দিকে নজর, ডাইনে তাকাই, বামে তাকাই, এই দেখি ওই দেখি, কি দেখে কি হবে বাবা? মরে গেলে তো 3.5 হাত মাটির নিচেই তো থাকতে হবে, কি হবে আর দেখে? নাতিপুতি সন্তান থাকে বিল্ডিং এ, আর যে যে করে যায় সে থাকে 3.5 হাত মাটিতে। এই তো দুনিয়া। मौत जिस दिन आ गई, दुनिया की दौलत क्या हुई, रूह तन से उड़ गई, मुर्दा की हालत क्या हुई। রুহটা যখন বের হয়ে যাবে, উড়ে যাবে, মরা জেসেমটা পড়ে থাকবে। হাজিরিন, যাই হোক, সময় থাকতে সময়টাকে কাজে লাগান। রাজি আছেন? কে কে রাজি দেখতে চাই? নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করুন, আমিন।
আমিন।
যাই হোক হাজিরিন, পবিত্র হৃদয় দরকার, পবিত্র একটি আত্মা দরকার। হাজিরিন, যা কিছু হবে ইখলাসের সাথে হবে। আমার কোরবানি, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, সব কিছু হবে আল্লাহর জন্য। কার জন্য?
আল্লাহর জন্য।
إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, যাকাত, সব কিছু কোরবানি একমাত্র আল্লাহর জন্য। কার জন্য?
আল্লাহর জন্য।
বলেন না, কার জন্য? আল্লাহর জন্য। সব কিছু আল্লাহর জন্য হবে।
এই যে কোরবানি সহজ জিনিস বলেন তো? আজকে যদি ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল আলাইহিস সালাম জবে হয়েই যাইত, আমরা কেউ আজকে থাকতে পারতাম না। বাবার প্রিয় সন্তান যেটা সবটি কোরবানি হয়ে যেত। বলেন না সুবহানাল্লাহ। আহা। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে আল্লাহর কাছে, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ বলছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আল্লাহ কাছে ফরিয়াদ করছেন ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ, তুমি আমাকে নেককার একজন পুত্র সন্তান দাও। আল্লাহ বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তোমাকে আমি ধৈর্যশীল একটা সন্তান দান করব। বলেন না সুবহানাল্লাহ। হাজিরিন, হাজিরিন, ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম একজন মানুষ, একজন নবী, সেও তার সন্তানকে আল্লাহর রাহে কোরবানির জন্য নিয়ে গেছে। আল্লাহ কিন্তু রক্ত দেখেন না, আল্লাহ কিন্তু গোশত দেখেন না, আল্লাহ দেখেন হৃদয়টা। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, হাজিরিন, কত বড় ত্যাগ, কত বড় ত্যাগ। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখছে যে আল্লাহ বলছেন, ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুকে আল্লাহর রাহে কোরবানি করো। হাজিরিন, এখন সে চিন্তা করছে, আমার প্রিয় বস্তু তো আমার সন্তান। বলেন না সুবহানাল্লাহ। 80 বছর বয়সে আল্লাহ ছেলে দিচ্ছে, কন না সুবহানাল্লাহ। আমার সন্তানই তো আমার প্রিয় বস্তু। হাজিরিন, এখন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে বলছে, বাবা, আল্লাহ তো বলেছে তোমার প্রিয় বস্তু কোরবানি করো আল্লাহর রাহে, এখন তুমি তো আমার প্রিয় বস্তু, কি বলো? বাবা, যা আদেশ হয়েছে আপনি হুকুম পালন করেন, অচিরেই আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে একজন পাবেন।
সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। হাজিরিন, ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রকে প্রস্তাব দেওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মিনায় নিয়ে গেলেন তাকে। মিনায় কোথায় নিয়ে গেছে? জামারাত আছে না? জামারাত, মিনায় জামারাত আছে? জামারাত, জামারাত আছে। 10, 11, 12 জিলহজ আমরা কঙ্কর মারি, মনে আছে আপনাদের? হাজিরিন, এই তিনটা স্পট আছে, এটাকে একটা বলে সোগরা, কোবরা, ওস্তা। হাজিরিন, বড়, মেজো, ছোট, এই তিনটা শয়তান এখানে পাথর মারতে হয়। এটা আল্লাহ পাক মানাসিকে হজের মধ্যে এটা ওয়াজিব করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালাম সামনে হাঁটছে, ইসমাইল আলাইহিস সালাম পিছে পিছে যাইতে আছে। এর মধ্যে শয়তান কয়, যাও কই, তোরে তো জবাই করতে লইয়া যায়, তোরে তো কোরবানি দেবে। আব্বা, এই কে জানি কয় আমারে কোরবানি দেবে বলতেছে, তো পাথর মার। এদিকে ইসমাইল আলাইহিস সালাম পাথর মারছে।
সুবহানাল্লাহ।
এইভাবে তিনবার তিন জায়গায় অসওয়াদ আছে, তিনবার পাথর মারছে তিন জায়গায়। এজন্য এইটা আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছেন। বলেন যদি কেউ পাথর মারতে ব্যর্থ হয়, তাই কিন্তু কি হবে, কি বলে, দম দিতে হবে।
সুবহানাল্লাহ।
আর দম কি জানেন? শ্বাস টানলে দম ছাড়ে না কিন্তু। কথা বলেন নাই? একবার গেছে হজে পীর সাহেবের সাথে, বুঝলেন তো? আমাদের এক পীর ভাই জেনারেল মানুষ, উনি তো জানেন এগুলি। আমাকে হুজুর, সে হুজুরকে বললেন ঢাকা এয়ারপোর্টে ভিআইপি লাউঞ্জে, মনে আছে আমার, 2007 সালে। তো সবাই আবদার করলেন, হুজুর আমরা হজে যাচ্ছি আপনার সাথে, আপনি নিয়তটা করাই দেন। হুজুর আমার ডাক দিয়ে বলল, আমার পক্ষে তুমি সবাই নিয়ত করে দাও। তা আমি সবাই এহরাম বান্ধাইয়া এরপর সবাই নিয়ত করে দিচ্ছি। নিয়ত করে দেওয়ার এবার সে আপনার টুপি, আপনার নিয়ত হয়ে গেছে, এহরামে নিয়ত হয়ে গেছে, এখন সে টুপি খুলছে। টুপি খোলার পরে নিয়ত করছে, নিয়ত করে টুপি মাথায় দেয়। গাই টুপি মাথায় দিয়ে না, দম দিতে হবে। আমাকে ভাইজান, আমি অনেক বড় দম পাই, সে টান দিয়ে ছেড়ে দিছে, দম হয়ে গেছে। আমি আরে পাগল, ওরকম দম না, দম তো আল্লাহর রাহে একটা হাতি কোরবানি করতে হবে, জবে করতে হবে, এই দম দিতে হবে। তাই আপনারা আবার অনেকে আবার হজে যায় পর্যন্ত কোরবানি দেয় দেশে। আপনার এই যে দমে শুকর, দমে শুকর কিন্তু মক্কা শরীফ হুদুদুল হারামে দিতে হবে, এটা কিন্তু দেশে দিলে হবে না। হাজিরিন, যাই হোক, কথা হচ্ছে যে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে বললেন, বাবা, আল্লাহ বলেছেন তোমার প্রিয় বস্তুকে আল্লাহর রাহে কোরবানি করো। বলেন সুবহানাল্লাহ। হাজিরিন, এরপর ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালাম বলছে, বাবা, আমার হাত পা তুমি বাইন্ধা নেন, যদি আমি আপনার চক্ষুটা বাইন্ধা নেন, আমার রক্ত যদি দেখেন আপনি সহ্য করতে পারবেন না। আর আমার হাত পা বাইন্ধা নেন, কারণ আমার জানটা তখন বের হয়ে যাবে, তো ছটফট করলে আপনার নবী আপনার পাও লাগলে বেয়াদবি হবে। কেমন পিতা আর কেমন সন্তান। রব্বি হাবলি মিনাস সালিহিন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আন ইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين إن هذا لهو البلاء المبين وفديناه بذبح عظيم। বলেন সুবহানাল্লাহ। এই যে ঘটনাটা বললাম, এই কোরআন শরীফ আয়াত আল্লাহ ইরশাদ করেছেন। বলেন সুবহানাল্লাহ।
হাজিরিন, এরপরে ইসমাইল আলাইহিস সালামকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি জবে করা শুরু করলেন। জবে করছেন, কিন্তু আল্লাহ পাক একটা সীসা ঢালা একটা জিনিস ফেরেশতাদের মাধ্যমে দিয়ে দিলেন, যত কোঁচায় কিন্তু কোঁচলো না, আপনার গলায় লাগছে না। ইব্রাহিম আলাইহিস সালাম রাগ করে পাথরের উপরে মেরে দিলেন পাথরটা, এই তরবারির ছুরিটা, পাথরটা দুইটা ভাগ হইয়া পাথরের মধ্যে গেড়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। আবার উঠাইয়া ঘষা দিয়ে আবার কোঁচাইছে, পুরা জোশ উঠে গেছে, পুরা জোশ। আল্লাহ পাক জিবরাইল সালামকে বললেন, "জিবরাইল, তুই কোথায়? জান্নাত দিয়ে একটা দুম্বা নিয়ে ইসমাইলকে সরাইয়া নে, ইব্রাহিমের ছুরির নিচে এই দুম্বাটাকে শোয়াইয়া দে।"
সুবহানাল্লাহ।
আহ, হাজিরিন, এরপর আপনি ইসমাইল আলাইহিস সালামকে সরিয়ে নিলেন, দুম্বা কোরবানি হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝে ফেললেন তার প্রিয় বস্তু আজকে কোরবানি হয়ে গেছে। চিৎকার দিয়ে উঠলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সুবহানাল্লাহ।
আইয়ামে তাশরিক, 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত আমরা আইয়ামে তাশরিকে কি তাকবীর পড়ি না আমরা? কথা বলেন না কেন? এটা আল্লাহ উম্মতের জন্য ওয়াজিব করে দিলেন, বলেন না।
সুবহানাল্লাহ।
ও 13 জিলহজ তো আসর, 13 জিলহজ আসর পর্যন্ত, বলেন আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আপনি যিনি হজে যাচ্ছেন, তিনি তাকবীরের সাথে, তাকবীরের সাথে তিনি কঙ্কর মারছেন, আল্লাহু আকবার কঙ্কর মারছেন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হাজিরিন, ভাইরা আমার, তো উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ পাক এই স্মৃতি হিসাবে তামাম ইসলামটা কিন্তু পুরো ইতিহাস। এখন আমরা গল্প বললেই, ইতিহাস বললেই বলে কি যে খালি গল্পই পারো বলতে। কথা কন না। এই গল্প কি আমি কইছি? কথা কন না। আমরা বলছি? তামাম কোরআন শরীফটাই সমস্ত ঘটনা দিয়ে, বিধান দিয়ে আল্লাহ পাক সব কিছু আমাদের দিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালামের কি হইছে? মুসা আলাইহিস সালামের সময় কি হইছে? ফেরাউন মুসা আলাইহিস সালামের কি করছে? হাজিরিন, খেজার আলাইহিস সালামের সঙ্গে কি হইছে মুসা আলাইহিস সালামের? ইব্রাহিম আলাইহিস সালাম, এবার বিভিন্ন নবী রাসূলদের, লোকমান হাকিম, তার ঘটনা সূরা লোকমান, সে নবী না কিন্তু, তার নামে কিন্তু সূরাই আছে, আছে না নাই? কথা কন না, আছে না নাই? সুবহানাল্লাহ। হাজিরিন ভাইরা আমার, পুরা কোরআন শরীফটা হলো হিস্টোরি। আল্লাহ পাক।
সমস্ত পৃথিবীতে কোরআন শরীফকে এমন সুন্দর করে, এর সামনে আর কোনো কিতাব নেই। জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। বলেন সুবহানাল্লাহ। কোরআন ওই কিতাব ত্রুটি মুক্ত, ত্রুটি মুক্ত, ভুল নাই কোনো। বলেন না সুবহানাল্লাহ। মুত্তাকিদের জন্য হেদায়েত, যারা মুত্তাকি, যারা পরহেজগার, খোদা ভীরু যাদের অন্তরে আছে, তাদের জন্য কোরআন হেদায়েত। বলেন না সুবহানাল্লাহ। সবের জন্য নাই। সবাই তো কোরআনের ওয়াজ করে, কোরআনের মাহফিল করে। ও ভাই, সবের লাগে কিন্তু কোরআন হেদায়েত না। হেদায়েত কার জন্য? যার মনে আল্লাহর ভয় আছে, যে আল্লাহকে ভয় করে, যে তাকওয়া অর্জন করে, যে পরহেজগার, যে মুত্তাকি, যে নবীকে মহব্বত করে, নবীকে সম্মান করে, সাহাবীদেরকে সম্মান করে, তার জন্য কোরআন হেদায়েত। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাজির, কোরআন সবার জন্য কিন্তু হেদায়েত না। বহু ইহুদি নাসারা কোরআন শরীফ পড়ে কিন্তু মুসলমান হয়ে গেছে, মুসলমান হয়ে গেছে। হাজরিন, যাই হোক, যে কথা বলতেছিলাম, ইখলাস, খুলুসিয়াত, এটা মুখের জিনিস নয়। শেখেন ইব্রাহিম আলাইহিস সালাম থেকে কেমন ত্যাগ তিনি করেছেন, সুবহানাল্লাহ। মানুষ যখন ইবাদত তারা করে নাই, মানুষ যখন ইবাদত তারা শিক্ষা দেয় নাই, আল্লাহ পাকের এত পছন্দ হয়েছে, আল্লাহ এই ঘটনাটা কোরআন শরীফে উল্লেখ করে দিয়েছেন। বলেন, আহ, কি চাই না? আল্লাহ, তুমি আমাকে একটা সন্তান দাও, একটা নেককার ছেলে দাও। রব্বি হাবলি মিনাস সালিহিন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ কি কইতেছে? যে আমি তোমাকে একদম ধৈর্যশীল সন্তান দেব। আহ, ছেলে বা কেমন? সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। অচিরেই আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে একজন পাবেন।
সুবহানাল্লাহ।
এ কথা কয় নাই যে আপনি আমার ধৈর্যশীল হিসেবে পাইবেন। আমার কথা সে বোঝেন না, এখন মাইক পাইলে নিজের এখানে ফ্ল্যাশ করে, বোঝেন না? ডক্টর লাগায়, কত কি লাগায়, আছে না নাই?
আছে।
সাহেব, ডক্টর, মৌলানা, আল্লামা, কোনো শেষ নাই। বোঝেন নাই? কথা বোঝেন কি কই বোঝেন?
জি।
এই কথা কি কই বোঝেন কিছু? বুঝবেন। মুখের চাড়ান দিয়ে জিনিস হয় না মিয়া সাহেব। ইব্রাহিম আলাইহিস সালামকে ইসমাইল কি বলছেন? নবী কাকে বলে দেখেন, যদি ছোট হয়, আন-নাবিয়্যু নাবিয়্যান ওয়ালাউ কানা সাবিয়ান। নবী তো নবী, যদি সে ছোট হয়, বাচ্চা হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম কি বলছেন বাবাকে? বাবা, অচিরেই আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে একজন পাবেন। এ কথা বলেন নাই, আপনি আমাকে ধৈর্যশীল হিসাবে পাইবেন, এইয়া কয় নাই। কি কইছে? সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বলেন না সুবহানাল্লাহ।
নিরহংকার কথা। এই কথার মধ্যে কোনো আমিত্ব নাই, এই কথার মধ্যে রিয়া নাই, বড়ত্ব নাই, বুজুর্গি নাই। নিজেকে বিলীন করে মিটাইয়া এই কথা তিনি বলেছেন। বলেন না সুবহানাল্লাহ। কি বলেছেন? আল্লাহ, তুমি আমাকে ধৈর্যশীলদের মধ্যে একজন করো। ভাইরা আমার, হৃদয়টাকে আল্লাহর মুখী করেন বাবা, হৃদয়টাকে আল্লাহর দিকে ঝুঁকান। এই হৃদয়টা নিয়ে ফখর করার কিছু নাই। মরে যাব, মাটি হয়ে যাব, কি নিয়ে আল্লাহর কাছে দাঁড়াবো? হাজিরিন, ভাইরা আমার, পবিত্র হৃদয় নিয়ে যদি দাঁড়ান আল্লাহর কাছে, দুনিয়ার শান শওকাত আখিরাতের সামনে কিছুই না। দাদা হুজুর কেবলা একটা কথা কম মাঝখান দেন, দুনিয়াটা কিছু না, নিছক। অনেক কিছু মনে করি আমরা, এটা কিছু না। আসল শান্তি সামনে, আসল দুঃখ সামনে। যদি শান্তির কাজ করি, শান্তি পাবো, দুঃখের কাজ করি, দুঃখ পাবো। আল্লাহ আমাদের মাফ করবেন, আমিন।
আমিন।
দুঃখ যেন আমরা না পাই। একটা লোক ইন্তেকাল করেছে, দাদা হুজুর কেবলা একটু চক্ষু বন্ধ করে কাশফুল কুবুরের মোরাকাবায় বসলেন। তার এক মুরিদ ইন্তেকাল করেছে, একটু মিচকে হাসি দিলেন। দাদা হুজুর একটু হাসি দিলেন। পাশের লোকেরা বলতেছে, "হুজুর, আপনি হাসছেন কেন? কবর যেহেতু মানুষ কান্দে, আপনি কান্দে আবার হাসছেন, কারণটা কি?" আমি তো ওনার হালটা বোঝার চেষ্টা করলাম, ওনার সাথে আমার সাক্ষাৎ হলো। আমি জিজ্ঞাসা করলাম, "আপনি কেমন আছেন?" "হুজুর, কবর যে এত শান্তির জায়গা, এটা জানতাম, আল্লাহকে আরো আগে বললে কবরে চলে যেতাম।"
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, হাজরিন, আল্লাহকে খুশি করেন, রাজি করেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে রাজি করেছে, আল্লাহ পাক ইসমাইল আলাইহিস সালাম আল্লাহকে রাজি করেছে। আল্লাহ পাক তার নসলে বিশ্বের সর্বশ্রেষ্ঠ যে মানুষটি, বিশ্বের সর্বশ্রেষ্ঠ যে নবী, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সকল নবীদের যিনি নবী, সকল রসুলের যিনি রসুল, তাকে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে রসুল সালাম পর্যন্ত মাঝখানে কিন্তু আর কোনো নবী ছিল না। কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে ইসহাক, আরেকজন কে? ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালাম। বলেন না সুবহানাল্লাহ। ইসমাইল সালামের লকব কি? ইসমাইল জবিহুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাম থেকে শুরু করে রসুল পাক পর্যন্ত মাঝখানে কিন্তু কোনো নবী ছিল না। কত সম্মান আল্লাহ পাক নবীজিকে দিয়েছেন, কত সম্মান আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়েছেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। বলেন না সুবহানাল্লাহ।
হাজিরিন, ভাইরা আমার, আমার মুসলমানদের জাতির পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। মুসলমান কি খালি বাংলাদেশে? এক কথা কন না। মুসলমান কি বাংলাদেশে? তামাম পৃথিবীতে মুসলমান আছে। মুসলমান কি শুধু বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, এই কি বলে মালয়েশিয়া, সিঙ্গাপুর, এই জায়গায় মুসলমান আছে খালি? কথা কন না। সারা পৃথিবীতে এমন কোন দেশ নাই যেখানে মুসলমান নাই। কন না সুবহানাল্লাহ। এই মুসলিম মিল্লাতের জাতির পিতা কে? সাইয়্যিদনা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে বাবা গোশতের দাম নাই, আল্লাহর দরবারে রক্তের দাম নাই, হৃদয়টা আল্লাহর কাছে দরকার। বলেন না সুবহানাল্লাহ। এই যে আমরা কোরবানি করি, কোরবানির গরুরে কি করে জানেন তো? এই ফুলের মালা দিয়া, মাথায় রং দিয়া গ্রামে গ্রামে ঘুরায়, কথা কন না। মানুষের দেখায়, আমি বিশাল ষাঁড় কোরবানি দিতে আছি, আমি উট কোরবানি দিচ্ছি, আমি দুম্বা কোরবানি দিচ্ছি। নাউজুবিল্লাহ। হৃদয়ের জিনিস। আপনি কোরবানি দেবেন, আপনার আতালে গরু বান্ধা থাকবে, সমস্যা কি? খাওন টাউন দেবেন, যদি কেউ দেখলে দেখবে, না দেখলে না দেখবে। হাজিরিন, ইবাদত বন্দিগি, দান খয়রাত সম্পূর্ণ ইখলাসের সাথে করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে ইখলাসের সাথে খেদমত করার তৌফিক দান, আমিন। বলেন আল্লাহুম্মা আমিন। খুলুসিয়াত ছাড়া, ইখলাস ছাড়া ভাইরা আমার, কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, আল্লাহ কত মর্যাদাবান করেছেন তাদেরকে। এই প্রথম ঘর পৃথিবীর।